Hello everyone, good morning. এখন বাজে সাড়ে এগারোটা। ও স্কুল থেকে এলো, বলছিল যে বাইরে খেলতে যাবে, কিন্তু বাইরে ভীষণ রোদ, বাইরে বেরোনোই যাচ্ছে না। তাছাড়া স্কুল থেকে এসছে, ওকে বললাম তাহলে রুমে থাক, পাশের বাড়িতে খেলতে যায় রোজ রোজ। তো আজকে বললাম খেলতে যেতে হবে না, রুমেই থাকো, ঠিক আছে। তো এখন সময়টা কাটবে কি করে, তার জন্য ভাবলাম মা মেয়ে একটি গেম খেলি। তো গেমটা হলো মানে এ দিয়ে কে কটা ওয়ার্ড বলতে পারে, মিনিমাম তো একটা বলতে হবে, দুটো তিনটা হলে মানে চলবে, মিনিমাম একটা বলতে হবে। এ দিয়ে কি কি ওয়ার্ড হতে পারে সেইটা এখন মা মেয়ে দুজনেই খেলবো। দেখা যাক কে হারে কে জেতে।
লঙ্কা খেতে হবে।
আর যে হারবে সে আজকে লঙ্কা খাবে। লঙ্কা খাবে তো? হ্যাঁ, খুব ঝাল। ও এমনিতে লঙ্কা খেতে চায় না, আমাদের কাঁচা লঙ্কার তরকারি হয়। যাই হোক, চলো তোমরা গেমটা দেখতে থাকো। স্টার্ট করছি কিন্তু, মনে ভালো করে বসো, ভালো করে বসো।
হ্যাঁ।
আর কীরকম গরম পড়েছে বলো তো, ভীষণ গরম পড়েছে। তো তুমি শুরু করবে না আমি শুরু করব? না, তাহলে স্টার্ট করছি। তুমি বলবে তো আগে?
B for
না বি ফোর না, এ ফোর বলো। এ ফোর কি হয়?
A for N, A for apple.
আচ্ছা, সে দুটো বলে দিয়েছে।
My my A for forest.
না, এ ফোর ফরেস্ট হবে না। আচ্ছা হোক, ও দুটো বলেছে, এবারে আমি বলি A for animal R A for arm, বাহু।
Animal.
আচ্ছা হয়ে গেছে, এ ফর হয়ে গেছে। এরপর হবে বি ফর। বি ফর বলো।
B for bed, B for ball.
B for bat, B for ball. ওরটা কিন্তু বাদ দিয়ে আমাকে বলতে হবে, বা আমি যেটা বলবো সেটা বাদ দিয়ে ওকে বলতে হবে। আচ্ছা, বি ফর বল হয়ে গেছে, ব্যাট হয়ে গেছে। B for balloon R B for B for
Fan.
মনে পড়ছে না। আচ্ছা, মিনিমাম একটা হতে হবে, একটা হয়ে
Fan. Ma, B for fan.
হয়ে গেছে। ও দুটো বলেছে, আমি একটা বলেছি, হয়েছে, বি ফর হয়ে গেছে। না বাবা, এখন লঙ্কা কি লাস্টে? আমি তো বলেছি মিনিমাম একটা বলতে হবে। এবারে বলো C for
Cow, C for cow, C for car, R C for
C for cow হয়েছে, আর সি ফর কার হয়েছে, আর সি ফর ক্যাট
car. Cat.
বলে দিয়েছি তো, সি ফর ক্যাট। আর হয়ে গেছে। তারপরে D for, D for কি?
D for D for puppy, D for dog, D for dolls,
D for কি হয় বলো? হ্যাঁ, D for dog R D for dolls আমাকে বলতে হবে, তাই তো? D for doctor,
D for
আর ডি ফর কি হয়?
D for fan.
D for doll, doll মানে পুতুল।
আমি
তুমিও দুটো বলেছো, আমিও দুটো বলেছি, ঠিক আছে? ডি ফর হয়ে গেল। তারপরে কি ফর হবে?
Fan.
F for.
F for.
F for কি হবে?
মা F for D for ball, C for cat, D for dog, E for
বসো ভালো করে। হ্যাঁ। F for, F for কি বলো?
nine. না, ই ফর হয়।
A B C D E, sorry,
ভুল বলছো।
আমি ভুল বলছি, সত্যিই ভুল বলছি। ই ফর, ই ফর কি হবে বলো?
E for egg, E for elephant.
E for egg R E for elephant. আমাকে এই দুটো বাদ দিয়ে বলতে হবে। E for ilish,
ইলিশ মানে
ই ফর ইলিশ।
মাছ।
R R E for, E for, E for
পাখি।
ভুলে গেছি মনে হয়। আর ই ফর,
নৌকা।
না না, আমি বলেছি মিনিমাম একটা বলতে হবে, আমি কিন্তু বলেছি। ই ফর হয়ে গেছে। এবারে কি হবে?
F for
F, F for, তাড়াতাড়ি করে বলো অনেক।
Fish.
F for face.
F for fish, F for face, F for Face.
Fan. আচ্ছা, সে ভালো ভালো বলেছে। ফেস, ফিশ আর ফ্যান আর F for fish.
Fan, fish.
আমিও বলে দিয়েছি, ঠিক আছে? এফ ফর হয়ে গেছে। তারপরে
G for
G for, G for কি কি বলো?
G for God, G for grapes.
G for goat, G for grapes.
Grapes.
আচ্ছা, আর জি ফর কি হয়? গুড হয়, গুড।
গুড মানে
গুড, গুড মানে ভালো।
গুড।
হ্যাঁ, গুড, গুড মানে ভালো, ঠিক আছে। আর আর জি ফর কি হয়? জি ফর গ্রেপস হয়ে গেছে, গড হয়ে গেছে না? আর গড মানে ভগবানও হয়, গড মানে ছাগলও হয়। গোট, গোট।
তুমি তুমি ইংলিশে বলছো, তুমি ইংলিশে বলছো, বাংলায় বলো, বল।
হ্যাঁ,
গড।
গোট, গোট মানে ছাগল, আর গড, গড মানে ভগবান। হয়ে গেছে, ঠিক আছে। এবারে জি ফর হয়ে গেছে। এবারে বলো, হ্যাঁ, G H, H for কি হয় বলো?
S for S for
এইদিকে তাকাও।
S for S for hat, H for H for house.
H for, H for hat R H for house. আমাকে দুটো বলতে হবে। H for hand, H for home R H for horse. ঠিক আছে, হয়ে গেল। জি এইচ হয়ে গেল। তারপরে I, I for,
E I for ice
আচ্ছা, I for ink R I for ice cream হলো। আর আমি তাহলে বলি I for ink R I for India.
India.
হ্যাঁ, ইন্ডিয়া হয়ে গেছে।
ভালো করে ইন্ডিয়া।
এবারে I J, J for
joker, J for joke, মা J for juice, J for jet,
অনেকগুলা বলে দিয়েছে, জুস, জ্যাম, জোকার আর jug, jacket.
jug, Jacket, joker,
হ্যাঁ হয়ে গেছে, অনেকগুলো হয়ে গেছে। তারপরে I J K for, K for বলো।
K for kite, K for কি,
হ্যাঁ কে ফর কি, কে ফর কাইট, আর কে ফর আমি বলি কে ফর কিং,
রাজা।
হ্যাঁ রাজা, তুমি তো জানো তো। আর K for, K for, K for kettle, হ্যাঁ।
কি হয়?
আর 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 কি, আর কে ফর কি হয়? হয়ে গেছে, অনেকগুলো হয়ে গেছে। I J K L, L for, L for lion.
J A lion.
আর তুমি বলো
বলো না তুমি।
এল ফর ল্যাম্প, হ্যাঁ।
রেড
আর এল ফর, এল ফর কিছু মনে পড়ছে না এখন। এল ফর আর কি কি হয় বলো?
কি করি?
আর এল ফর কি কি হয় মনে পড়ছে না। আচ্ছা লায়ন হয়েছে আর ল্যাম্প হয়েছে, ঠিক আছে। L for M, M for
My ambulance,
M, M for
emble monkey, emble um,
এই মাংকি হয়েছে, M for R Mango, R M for,
mango. তুমি বলো না mummy মাউ
M for mouse, হ্যাঁ মাউস। আর আর এম ফর কি হয়?
সোনা মাউ লরি মাউ মা নুনু মাউ মা লরি মাউ মা মম্মি মাউ মা দুদু মাউ লরি মাউ মিনু মাউ
দাঁড়াও, আর এম ফর কি হয়? M for, M for, M for, দাঁড়াও না আমার মনে পড়ছে না। ও না, আর কি হয় বলো?
মনা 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 মাঙ্গি মনা মনা ও মনা।
হ্যাঁ আচ্ছা হয়ে গেছে, ম্যাঙ্গো হয়ে গেছে, মাউস হয়ে গেছে, আর আর মাংকি হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে। আর কি বলো? হ্যাঁ এন ফর, এন ফর বলো, এন ফর বলো, N for,
হ্যাঁ ambulance
N for nest. আর আর হ্যাঁ পাখির বাসা হয়ে গেছে।
পাখি বাসা
আর আর এন ফর কি আর কি হয় বলো? নেট, নেট জাল। আর এন ফর, এন ফর কি?
মাকড়সা জাল,
না সেটা জাল না, হ্যাঁ নেট, কি জানি।
মাকড়সা জাল।
হ্যাঁ আর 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 N for, R N for কি হয় বলো? বলো N for, N for nose, হ্যাঁ। আর আর কি হয় বলো?
ফে
না এন ফর হয়ে গেছে, এন ফর হয়ে গেছে, সময় চলে যাচ্ছে, বলো। M N O, O for বলো, হ্যাঁ ও ফর বলো, তুই পরে দেখবি, বলো ও ফর বলো, ও ফর বলো, ভুলে গেছি, বলো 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 বলো, তুমি আগে বলতে হবে, বলো।
ওপর অরেঞ্জ
হ্যাঁ ও ফর অরেঞ্জ। আর না ও ফর অরেঞ্জ হয়েছে, আর একটা বলতে হবে।
পিপল ওপর ও people
হ্যাঁ O for E, O for, হ্যাঁ ওতে O for, O for orange.
ও ওপর Orange
আর অক্স। আর
হ্যাঁ
হ্যাঁ, অক্স মানে ষাঁড়। হ্যাঁ, আর অরেঞ্জ হয়ে গেছে। আর কি হবে? আর কি হবে? আউল। তুমি জানো, ভুলে গেছো? আচ্ছা হোক, ওপর হয়ে গেছে। তারপরে তারপরে কি হবে? তারপরে কি ফর হবে বলো? P, P for parrot. R P for P for P for Peacock.
peacock.
আর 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 আমি বলবো peacock, parrot, potato. R P for pen. হ্যাঁ, তারপরে বলো P Q, Q for
Quilt.
quilt. R
Q Q for P.
Queen. R
Ma Q for Raja.
Queen, রানী।
রানী।
হ্যাঁ, কিং মানে রাজা আর কুইন মানে বসো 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 বসো। তাহলে কিউ ফর কি হলো? কুইন আর কুয়েল, কোয়েল পাখি। হ্যাঁ, আর হচ্ছে কিউ ফর হয়ে গেছে। তাহলে কিউ আর তোমাকে দেখা যাচ্ছে না ওখানে, তুমি বসো ভালো করে। আর ফর হুম, আর ফর
মা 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 আলপর মা আলপর লেবি আর আলপর
আর ফর র্যাবিট। আর আর কি হবে?
সান
আর ফর আর র্যাবিট হয়ে গেল একটা। আর কি হবে? রোজ, রোজ, র্যাট।
রোজ।
হ্যাঁ, রোজ মানে কি?
লঙ্কা খাও তুমি, লঙ্কা
রোজ মানে কি বলো? আচ্ছা, আমি খাবো, আমি তো হেরে গেলে খাবো, আমি তো পেরেছি, তোমাকে আমি হারাবো। আর পর কি বলো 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 বলো।
তোমাকে হারাবো।
আচ্ছা তাহলে বলো বলো বলো। R for rose, R for rabbit, R for rat হয়ে গেল।
হ্যাঁ,
ইস, সাদাওনি হাতাওনি, লঙ্কাটা হাতে লেগে যাবে, চোখে দাওনি। হয়ে গেছে, আর ফর হয়ে গেছে। তারপরে আর এরপর কি হবে বলো? আর এরপর কি হবে বলো? S, S for
S মা S for sheep.
S for sheep. R S for, S for বলো, এস ফর আকাশে কি উঠেছে? সান। আর এস ফর সানফ্লাওয়ার, সব ভুলে গেছো। আর এস ফর শিপ, শিপ মানে ভেড়া। হুম, আর এস হয়ে গেছে। তারপরে টি, বলো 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 বলো। টি, টি ফর, আচ্ছা T for tiger,
T for tiger. T for telephone.
telephone, T for telephone হয়ে গেছে। আর টি ফর হয়ে গেছে। U, U for,
U for umbrella. U for
U for umbrella হয়ে গেছে। তারপরে
বা U for পাতা।
U for leaf, leaf মানে পাতা, এল ফর লিপ, আমি বলতে ভুলে গেছি। লিপ, লিপ মানে পাতা। হুম, না দাঁড়াও, আর শেষ হোক পুরোটা।
কে কে দিতে
তারপরে তুমি কি বললে? You, you for umbrella বলেছো, তাই তো? হ্যাঁ, আমি বলি হ্যাঁ, U for uniform,
আমার বিমান। Uniform.
uniform. তারপরে are U for U for U for আর কি আছে, আর কি আছে?
O ও কি আরে আরে দেখো,
U for U for U for U for up, U for up.
People up, people up, people
হ্যাঁ হয়ে গেছে। তাহলে you for you, তারপরে হ্যাঁ ভি ফর, তোমাকে দেখা যাচ্ছে না দেখো, হ্যাঁ তোমাকে দেখা যাচ্ছে না দেখো, এদিকে আসো।
for Bengali, people Bengali, people violent,
হ্যাঁ ভি ফর ভায়োলেন, আর আর ভ্যান গাড়ি হয়েছে।
violent. তুমি একটা বলো
আমি বলছি ভায়োলেট, ভি ফর Violent হয়ে গেছে, ভি ফর ভ্যান গাড়ি হয়ে ভ্যান।
violent.
আচ্ছা ভি ফর ভ্যান হয়েছে, ভি ফর ভায়োলিন হয়েছে, আর ভি ফর
W
violet হয়েছে।
W
V for আর কত কিছু আছে মনে পড়ছে নি, সময় চলে যাচ্ছে।
W W মা W for watermelon.
আর W, W for watermelon, good. R
W
watch, R W for বলো, ওয়াচ হয়েছে, ওয়াটারমেলন হয়েছে, আর কি বাবা অনেক কিছুই হয়, মনে পড়ছে নি।
what?
তারপরে হয়েছে ডাব্লিউ ফর হয়েছে, তারপরে কি ডাব্লিউ, তারপরে X for X for
তুমি একটা বলো না। X for X for
X for X for, না পারলে কিন্তু তুমি লঙ্কা খাইয়ে দেবো বলছি। তাহলে বলো এক্স ফর, এটা কি? আমি একটা বললি জাইলোফোন, X ray, তুমি পাচ্ছ না?
xylophone.
এক্স মাস টি,
বলে তুমি তুমি মনে
তুমি একটা হেরে গেছো, তুমি এক্স ফর পারোনি।
তুমি একটা তুমি হেরে গেছো, তুমি হেরে গেছো।
এক্স, তারপরে তারপরে বলো ওয়াই ফর। আচ্ছা আমি হেরেছি, তুমি বলো ওয়াই ফর ইয়াক, ইয়াক পালতোলা নৌকা। আর আর ওয়াই ফর
মা ওই পর জিরাফ বা জিপ জিরাফ হয়
ওই, হ্যাঁ ওয়াই ফর কি বলো? ইয়াক। ইয়াক মানে কি? ইয়াক মানে কি বলো? চমরি।
তারপরে গাই
বলতে পারো নি কেন? Y, Y for yellow, Y for yellow.
হ্যাঁ
হুম, তারপরে জেড ফর, জেড ফর আমি বলে দেবো কিন্তু, জেড ফর
আমি বলে যাব
তাহলে বলো জেড ফর কি হয় বলো?
জিপর forest
Z for, F for forest হয়, তখন বলতে পারছো নি, ফক্স হয়, তখন ফিশ হয়, কত কিছু হয়, তখন মনে আসছিল নি। ফরেস্ট হয়, ফক্স হয়ে গেছে সেগুলো। তারপরে Z for, Z for আমি বলে দিচ্ছি কিন্তু। জেড ফর বলো, জি ফর জিরাফ হয় তখন ভুলে গেছো তুমি। জেড ফর জেব্রা বলো। হ্যাঁ, জেড ফর জিরো। আমি বলেছি Z for zero, Z for Xerox. তুমি তুমি পারোনি, তুমি এবারে লঙ্কা খাবে। আচ্ছা তোমরাই বলো, হয়ে গেছে, আসো। আচ্ছা আসো, ভুল হয়নি, কাঁদছে। আচ্ছা ঠিক আছে আসো, আর ঠিক আছে আসো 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 আসো। আমার বন্ধু দেখা যাচ্ছে কি দেখি, বন্ধু দেখা যাচ্ছে, আসো। ইস, লঙ্কাটা এখানে, আসো। আর জিজ্ঞাসা করো কে কে হেরেছে এখানে, জিজ্ঞাসা করো। তার চোখ দিয়ে জল বেরিয়ে এসছে যেই হেরে গেছে বলছি। ও হারেনি, আসো আসো এখানে আসো। তোমরাই বলো তো এখানে কে হেরেছে আর কে জিতেছে? আমি হেরেছি, আর আমাকে এই লঙ্কাটা খাওয়াবে। ও বাবা, আমার ঝাল লাগবে। ওখানে এখন গরমকাল, যেখানে সেখানে লঙ্কার হাতে দিস নি, জ্বালা জ্বালা করবে। তো ঠিক আছে, এখানে কেউ হারেনি আর কেউ জেতেনি। ও বাবা না বাবা, লঙ্কা খাবার, আমি লঙ্কা খেতে পারি না, খালি মুখে লঙ্কা খেতে পারি না। দেখো চোখ থেকে জল বেরিয়ে এসছে, এই চোখে জল দেখো। ও কোনো কিছু না পারলে তখন কেঁদে ফেলে, বলে আমি পারিনি কেন, আমি পারিনি কেন। আচ্ছা ঠিক আছে, লঙ্কাটা কেউ খাচ্ছে না আর এখানে কেউ হারছে না, মানে এখানে কেউ হারলো না। ঠিক আছে চলো এখনকার মতন tata, bye bye.
এরপরে B,
Tata bye bye বললি
এরপর আমরা এরপর বি পর সি পর কে সেগুলো পারবো।
হ্যাঁ
এ বলবে, আমি এ বলবো না, আমি এটা অন্য দিন হবে।
আচ্ছা, ওইটা অন্যদিন হবে, ঠিক আছে। আচ্ছা আমরা আবার একটা টপিকের উপরে কিন্তু গেম খেলবো, ঠিক আছে? আজকে রাখি, হ্যাঁ টাটা।
টা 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 টা।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ।